সবচেয়ে যে ছোট কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্যে পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সে গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সে দিয়েছে সকল শূন্য করে। পাখি উড়ে যায়, পড়ে থাকে তার পালক। তেমনি করেই যেন মাইলস্টোনের শিশুরা চলে গেছে, রেখে গেছে শেষ স্মৃতিচিহ্নগুলো। ধ্বংসস্তূপের ভেতর এখনও দিকবিদিক পড়ে আছে শিশুদের পোড়া খাতা, ধুলোমাখা জ্যামিতি বক্স, একপাটি জুতা। পরম মমতায় স্বজনেরা খুঁজে ফিরছেন সেসব চিহ্ন। কোনোটা পুড়ে গেছে, কোনোটা পানির তোড়ে ভিজে একাকার, কোনোটা ছিন্ন ভিন্ন। তবুও তো এগুলো সন্তানের, সন্তানেরই খাতা, তাদের ব্যাগ, তাদেরই জ্যামিতি বক্স। এক টুকরো পোড়া কাপড়ের ব্যাগ, খাতার পাতা, এমন ছোট ছোট জিনিসের গায়ে লেগে আছে সন্তানের শেষ স্পর্শের ঘ্রাণ। বুকে জড়িয়ে প্রিয় সন্তানের শেষ চিহ্নটুকু নিয়ে বাড়ি ফিরছেন বাবা মা, স্বজনেরা। এ যেন স্মৃতির এক অসহনীয় ভারী পাথর, যা আজীবন বয়ে বেড়াতে হবে। যেন তারা কুড়িয়ে নিয়ে যাচ্ছেন নিজেদেরই ভাঙা হৃদয়ের শেষ টুকরোগুলো।